অবশেষে জট কাটতে চলেছে দীর্ঘদিনের পুরনো ল্যান্সডাউন মার্কেটের। প্রায় কুড়ি বছর ধরে আটকে ছিল সংস্কারের কাজ। সমস্যার সমাধানের জন্য একটি হাই পাওয়ার কমিটি তৈরি করে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়র পারিষদ দেবাশিস কুমারের নেতৃত্বে তৈরি কমিটিতে রয়েছেন কলকাতা পুর নিগমের মেয়র পারিষদ আমিরুদ্দিন ববি, মেয়র পারিষদ বৈশ্বানর চট্টোপাধ্যায় এবং মেয়র পারিষদ তথা স্থানীয় কাউন্সিলর সন্দীপ রঞ্জন বক্সী। মঙ্গলবারের বৈঠকের পর বুধবার ল্যান্সডাউন মার্কেট পরিদর্শনে যান তিন মেয়র পারিষদ এবং বিক্ষুব্ধ ব্যবসায়ী, যারা নিজের দোকান ছাড়তে রাজি ছিলেন না, তাদের সঙ্গে কথা বলেন। পরিদর্শনের পর আমিরুদ্দিন ববি জানান, নজন ব্যবসায়ীর মধ্যে মূল সমস্যা ছিল চারজনের, সেটা মিটিয়ে দেওয়া হয়েছে। যাদের সমস্যা ছিল তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
আজকে পাঁচটা দোকানে অসুবিধে ছিল, যারা বাইক আছে, যারা ডেলি রোজগার হোটেলে আছে, তারা ফার্স্ট ফ্লোরে যেতে পারবে না। তাদের জন্য আমরা গ্রাউন্ড ফ্লোরে একটা জায়গা করলাম, সেলুন সেলুন আছে, গ্রসারি আছে, এই চারটে দোকানে মেন সমস্যা রয়েছে। সেটা নিয়ে আমরা আলোচনা করে ডেভেলপারকে বললাম গ্রাউন্ড ফ্লোরে আপনি যে কোনো জায়গা কালকে আমাকে আজকে দেখান। আমরা তিনজন ভিজিট করেছি আজকে। মোটামুটি আমরা একটা শর্ট আউটের মধ্যে যাচ্ছি, যেটা ওনারাও কিছু কিছু আছে যে ভিতরে হয়ে যাচ্ছে, মনে মতন হবে না। মনে মনে মতন বলতে গেলে আমরা গ্রাউন্ড ফ্লোরে দিতে পারবো, যেই জায়গাটা অ্যাভেলেবেল সেই জায়গাটা আমরা ওনাদেরকে দেখিয়েছি। ওনার কিছু কিছু অ্যাভেল দু তিনটে হয়ে গেছে, আর একটা দুটো আছে, সেটা নিয়ে আমরা বসে আমরা দেখিয়েছি এখানে বাইকের হবে। আর এই সমস্যাটা হয়ে গেলে আমরা দু তিন চার দিনের মধ্যে চেষ্টা করব কাজটা আরম্ভ করব। পাইলিংয়ের কাজ আমাদের কাল থেকে হচ্ছে।
অন্যদিকে মেয়র পরিষদের সদস্যদের সঙ্গে কথা বলে আশ্বস্ত হয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। তবে দোকান ছাড়ার আগে তাঁদের নামে এগ্রিমেন্ট সহ বেশ কিছু দাবি রয়েছে, যেটা তাঁরা মেয়র পরিষদের সদস্যদের জানিয়েছেন। সেই দাবিগুলি কলকাতা পুরসভা মেনে নিয়েছে বলে জানানো হয়েছে মেয়র পরিষদের সদস্যদের তরফে। আগামী একুশে মে থেকে সম্পূর্ণভাবে ল্যান্সডাউন মার্কেট সংস্কারের কাজ শুরু হবে বলে জানান মেয়র পরিষদ মার্কেট বিভাগ আমিরুদ্দিন ববি।
কথা হলো কি, তোমাদের নিচে দোকান দেবো ওইখানে বিনয় বসু রোডে, উনি এই বললো। আমাদের তো মানে গ্রোসারি দোকান, আমাদের এরম জায়গা দিতে হবে যেটা আমাদের খুদ্দের এসে মাল নিতে পারে।
হ্যাঁ, ওনারা তো আমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছেন যে কোথায় কী হচ্ছে, আমরা কোথায় শিফটিং পাচ্ছি। আর এগ্রিমেন্ট টেগ্রিমেন্টের জন্য বলেছিলেন, ওটাও করে দেওয়া হবে বলছেন। এবার মেন ব্যাপার আমাদের অসুবিধাটা হচ্ছে রানিং কাস্টমারের ফ্রন্ট ফেসিংটা, মানে আমাদের তো ফ্রন্ট ফেসিং সব দোকান অন রোডে, তা সেটা একদম ভেতর দিকে হয়ে যাচ্ছে। ওটাই একটু যদি ওনারা
মানে আপনারা কি সন্তুষ্ট না সন্তুষ্ট নন?
সন্তুষ্ট, মানে এখন সেভেন্টি এইট্টি পার্সেন্ট সন্তুষ্ট হয়েছি।
আমরা আগামী একুশ তারিখের মধ্যে আমরা একটা এগ্রিমেন্ট দেবো, তাদের সঙ্গে বসে এই এই মাসের মধ্যে চুক্তি করে ফুল ফ্লেজে কাজ আরম্ভ হবে।
অবশেষে জট কাটতে চলেছে এই প্রাচীন মার্কেট ল্যান্সডাউন মার্কেটের। দীর্ঘদিন ধরে প্রায় ত্রিশ বছরের বেশি দিন ধরে কিন্তু এই মার্কেট নিয়ে একটা সমস্যা চলছিল। অবশেষে আজকে তিন মেয়র পরিষদ কলকাতা পুরসভা তারা এসে এখানকার যারা দোকানদাররা ছিলেন তাদের সঙ্গে কথা বললেন এবং আশ্বস্ত করলেন যে তাদের যে জায়গা সেই জায়গা তারা পাবেন এবং কলকাতা পুরসভা তাদের সঙ্গে যে চুক্তি রয়েছে, যে এগ্রিমেন্ট রয়েছে, সেই এগ্রিমেন্ট তারা করবেন এবং যারা যেভাবে যাদের যে দোকান রয়েছে, যত মাপের জায়গা রয়েছে সেই মাপের জায়গা তাদের দেওয়া হবে এবং সেই আশ্বাসে কিন্তু আশ্বস্ত হয়েছে এখানকার দোকানদার। এবং আগামী কয়েকদিনের মধ্যে এই প্রাচীন ল্যান্সডাউন মার্কেটের কাজ শুরু হবে বলে জানালেন মেয়র পরিষদ মার্কেট আমিরুদ্দিন ববি। ক্যামেরা জনির সঙ্গে খালিদ জামাল, calcutta news, Kolkata.